Welcome to new session. আজকে আমরা ক্লাস 12 এর কবিতা নবনীতা দেবসেন রচিত দিগ্বিজয়েররূপকথা ডিটেলসে আমি প্রতিটি লাইন ধরে ধরে বুঝিয়ে দেব এবং এখান থেকে কি টাইপের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সব রকমের কোশ্চেন নিয়ে আলোচনা করব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে দিগ্বিজয়েররূপকথা এক ধরনের রূপক ধর্মী কবিতা। এখানে কি বলা হয়েছে? রক্তে আমি রাজপুত্র হলেনি বা দুঃখিনী জননী। অর্থাৎ কবি নিজেকে কি বলছেন যে আমি রাজপুত্র, অর্থাৎ রাজপুত্রের সঙ্গে নিজেকে তুলনা করেছেন এবং বলেছেন যে হলেনি বা দুঃখিনী জননী, হয়তো তার মা কেমন ভাবে ছিল, দুঃখে কষ্টের মধ্যে দিন কাটিয়েছিল। দিগ্বিজয়ে যেতে হবে, অর্থাৎ দিগ্বিজয় যেতে হবে মানে জীবনের লড়াই বা আধ্যাত্মিক বিষয় তাকে লড়তে যেতে হবে। দুয়োরানী, এই দুয়োরানী দিলেন সাজিয়ে। দুয়োরানী হচ্ছে এক ধরনের চরিত্র, মানে যেখানে দুঃখ কষ্টে জীবনযাপন করেছিলেন দুয়োরানী, সেই চরিত্রটা এখানে প্রকাশ করা হয়েছে। দুয়োরানী তাকে কি করেছেন? সাজিয়ে দিয়েছেন। কবচ কুণ্ডল নেই, মানে তার কাছে শরীর রক্ষা করার মতো বস্ত্র নেই। ধনুক, ত্রিনির, শিরস্ত্রাণ কিছুই ছিল না। ধনুকও ছিল না, ত্রিনিও ছিল না, মানে তীর ধনুকও ছিল না, শিরস্ত্রাণ অর্থাৎ মাথা রক্ষা করার মতো তার কাছে কিছুই ছিল না। শুধু আশীর্বাদী দুটো সরঞ্জাম ছিল, শুধু আশীর্বাদী দুটো সরঞ্জাম ছিল। এই দুটো সরঞ্জাম কি? এক জাদু অশ্ব, একটা জাদু অশ্ব ছিল। মরুপথে সেই হলো উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙ্গা সাজে সিন্ধু জলে। অর্থাৎ এখানে তিনি বুঝিয়েছেন যে তাকে রক্ষা করার জন্য যে বিশ্বাসটুকু দেওয়া হয়েছে সেই বিশ্বাসকে তিনি জাদুপথের অশ্ব অর্থাৎ জাদুর অশ্বের সঙ্গে তুলনা করেছেন, মানে ঘোড়ার সঙ্গে তুলনা করেছেন, যে কিনা মরুভূমিতে তাকে উট হিসেবে রক্ষা করবে এবং সিন্ধু জলে নৌকোর মতো সপ্ত ডিঙ্গা সেজে তাকে রক্ষা করবে, আর আকাশে পুষ্প হিসেবে তাকে পক্ষীরাজ হিসেবে তাকে তেপান্তরে সাহায্য করবে। এ কথাটাই তাকে বলা হয়েছে, অর্থাৎ তার বিশ্বাসটাই তাকে রক্ষা করবে। দুই, এই হৃদয়ের খাপে মরা মন্ত্রপুত অশিশনিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। অর্থাৎ এই হৃদয়ে তার কাছে রয়েছে ভালোবাসা, যেগুলো শ্রোণিত ইস্পাত খণ্ড বা যেটা হচ্ছে অভঙ্গুর, কখনো ভাঙবে না, তাকে কি করবে? রক্ষা করবে। তারপরে বলেছে নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণার খর্বপুরের দ্বীপে। অর্থাৎ তিনি নিজেকে বোঝাচ্ছেন এবং নিজের আত্মবিশ্বাসটাকে এতটাই তুলনা করেছেন যে নিজের আত্মবিশ্বাসটা এমন হবে যে সে অবশ্যই তৃষ্ণহর খরজুরের দ্বীপে তিনি পৌঁছবেন। তার আশীর্বাদ, বিশ্বাস, ভালোবাসা তাকে এগিয়ে নিয়ে যেতে, অর্থাৎ তার চালিকা শক্তি হিসেবে কাজ করবে এবং তিনি সফল হবেন। এই কথাটাই এখানে বোঝানো হয়েছে। এই কবিতাটি যদি আমি সংক্ষেপে আলোচনা করি, এর যে মূল কাহিনী সেটা হচ্ছে যে কবি নিজেকে রাজপুত্রের সঙ্গে তুলনা করেছেন এবং তার বীরত্ব সম্পর্কে বলেছেন। তিনি বলছেন যে হয়তো আমার মা কষ্টে জীবনযাপন করেছে, তবুও তিনি কিন্তু আমাকে ভালোবাসা দিয়েছেন, আমাকে বিশ্বাস দিয়েছেন এবং আমাকে দিগ্বিজয় যেতে সাহায্য করছেন। মানে আমাকে আত্মবিশ্বাস, ভালোবাসা বা হচ্ছে আমাকে সমস্ত দিক থেকে সাহায্য করছেন। হয়তো আমার কাছে তীর ধনুক নেই, কবচ কুণ্ডল নেই, ভালো বস্ত্র নেই, বা হচ্ছে যুদ্ধ করার মতো আমার কাছে কিছুই নেই, কিন্তু আমার কাছে দুটো সরঞ্জাম রয়েছে। এই দুটো সরঞ্জাম বলতে বিশ্বাস আর ভালোবাসা। বিশ্বাস আর ভালোবাসা দিয়ে আমি প্রকৃতিতে জয়লাভ করব। এই বিশ্বাস আমাকে মরুভূমির প্রান্তে উট হিসেবে সাহায্য করবে, আমাকে সপ্তডিঙ্গা হিসেবে জলে ভাসতে সাহায্য করবে, পক্ষীরাজ হিসেবে আমাকে তেপান্তরে সাহায্য করবে, আর ভালোবাসা আমাকে অভঙ্গর হিসেবে, অর্থাৎ ভালোবাসা আমাকে মন্ত্রপুত করবে, হৃদয়ের খাপে আমাকে বাঁচিয়ে রাখবে এবং আমাকে ইস্পাত খণ্ড অর্থাৎ শোণিত ইস্পাত খণ্ড হিসেবে আমাকে সাহায্য করবে এবং আমি অবশ্যই পৌঁছবো, আমি অবশ্যই সাফল্য পাবো, নিশ্চিত আমি পৌঁছতে পারবো আমার লক্ষ্যে। এইটুকুনি এই কবিতার মূল কাহিনী, এখানে এইটুকুনি বলা হয়েছে। এবার এখানে যদি তুমি কোশ্চেন গুলো দেখো, এমসিকিউ কোশ্চেন, লং কোশ্চেন, তুমি বুঝতে পারবে এখানে অ্যাকচুয়ালি কি বোঝানো হয়েছে। এখান থেকে তুমি যদি এমসিকিউ কোশ্চেন গুলো দেখো তাহলে এগুলো তোমার আরো সহজ হয়ে যাবে। দেখো, দিগ্বিজয়ে যেতে হবে, এখানে দিগ্বিজয় বলতে কি বোঝানো হয়েছে? এখানে দিগ্বিজয় বলতে বলা হয়েছে আত্মশক্তির বিকাশ, অর্থাৎ আমাকে জীবনে সাফল্য লাভ করার কথাই বলা হয়েছে, অর্থাৎ আত্মশক্তির বিকাশের কথা বলা হয়েছে। খ হবে এখানে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন দেখো, কবিতায় বক্তার কাছে কোন অস্ত্র ছিল না? অ্যাকচুয়ালি এই কবিতায় আমরা যখন কবিতাটি পড়ি, যে এই কবিতা হচ্ছে দিগ্বিজয়েররূপকথা নবনীতা দেবসেন রচিত, এই কবিতাতে আমরা এখানে দেখো ধনুকও পাইনি, ত্রিনীরও পাইনি, শিরস্ত্রাণও পাইনি, অর্থাৎ কোনো অস্ত্রই কিন্তু কবির কাছে ছিল না। তাহলে ওপরের সবকটি হবে রাইট অ্যান্সার, কোনো অস্ত্রই তিনার কাছে ছিল না। পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন বলেছে কবিতায় প্রথম আশীর্বাদ কি ছিল? কবিতায় কবির কাছে দুটো আশীর্বাদ ছিল, এক হচ্ছে জাদু অশ্ব, আরেকটা হচ্ছে এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। অর্থাৎ এখানে জাদু অশ্ব বলতে বিশ্বাসের কথা বলা হয়েছে আর মন্ত্রপুত অসি বলতে ভালোবাসার কথা বলা হয়েছে। তাহলে এখানে প্রথম যে অ্যান্সার বা প্রথম যে আশীর্বাদ সেটা হচ্ছে জাদু অশ্ব।
খ হবে এখানে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন, বিশ্বাস শব্দটি কবিতায় কি হিসেবে চিহ্নিত করা হয়েছে? বিশ্বাস এই শব্দটি কবিতায় কি হিসেবে চিহ্নিত করা হয়েছে? এখানে বিশ্বাস কবির কাছে জাদুর অশ্ব, অর্থাৎ মরুপথে সেটা হচ্ছে উট হিসেবে সাহায্য করছে, আবার তেপান্তরে পক্ষীরাজ, সিন্ধু জলে সপ্তডিঙ্গা হিসেবে সাহায্য করছে। অ্যাকচুয়ালি বিশ্বাস এখানে আশীর্বাদের সঙ্গে তুলনা করা হয়েছে। ক হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন, মন্ত্রপুত অশ্মি বলতে কি বোঝানো হয়েছে? মন্ত্রপুত অশ্মি, তো মন্ত্রপুত অশ্মির কথা আসলে আমরা জানতে পারি যে মন্ত্রপুত অসি মানে ভালোবাসার কথা বলা হয়েছে। এই মন্ত্রপুত অসি কি করবে? এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শোণিত ইস্পাতখণ্ড অভঙ্গুর, এটা হচ্ছে ভালোবাসা। তাহলে এখানে কি করবে? সেটা শক্তিশালী অস্ত্র হিসেবে তাকে সাহায্য করবে। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে শক্তিশালী অস্ত্র হিসেবে তাকে সাহায্য করবে। ক হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব, বক্তা কোথায় পৌঁছানোর কথা বলেছেন? বক্তা কোথায় পৌঁছানোর কথা বলেছেন? অপশনগুলো দেখো, তৃষ্ণাহর খরজুরের দ্বীপে, রাজপ্রাসাদে, যুদ্ধক্ষেত্রে, বিজয় মঞ্চে। বক্তা এখানে কোথায় পৌঁছবে? বক্তা এখানে তৃষ্ণাহর খরজুরের দ্বীপে পৌঁছবে, অর্থাৎ তার লক্ষ্যে পৌঁছবে। তো এখানে অপশন ক হবে রাইট অ্যান্সার, ক হবে সঠিক। তারপরের কোশ্চেন, তৃষ্ণাহর খরজুরের দ্বীপ বলতে কি বোঝানো হয়েছে? তৃষ্ণাহর খরজুরের দ্বীপ বলতে এখানে অভীষ্ট লক্ষ্য, অর্থাৎ কবির যে লক্ষ্য, কবির যে সফলতা, সেখানেই এখানে বলা হয়েছে কবির অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর কথা বলা হয়েছে। তো খ হবে এখানে সঠিক অ্যান্সার। তো খ হবে এখানে সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, এই কবিতায় বক্তা কিসের ওপরে নির্ভরশীল? এই কবিতায় বক্তা কিসের ওপরে নির্ভরশীল? এই কবিতায় আমরা দুটো বিষয় আমরা পেয়েছিলাম, দুটো হচ্ছে আশীর্বাদ স্বরূপ দুটো বিষয় আমরা পেয়েছিলাম। শুধু আশীর্বাদই দুটো সরঞ্জাম কবির কাছে ছিল। এক হচ্ছে জাদু অশ্ব মানে বিশ্বাসের কথা বলা হয়েছে, আর একটি হচ্ছে ভালোবাসা অর্থাৎ মন্ত্রপুত অসির কথা বলা হয়েছে। অর্থাৎ এখানে বিশ্বাস আর ভালোবাসার কথা বলা হয়েছে। তাহলে এখানে খ হবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, বিশ্বাস শব্দটি কি প্রকাশ করে? বিশ্বাস এই শব্দটি কি প্রকাশ করে? এখানে রাইট অ্যান্সার কি হবে? এখানে বিশ্বাস বলতে আধ্যাত্মিক শক্তির কথা বোঝানো হয়েছে। তাহলে বিশ্বাস কথাটি আধ্যাত্মিক শক্তির কথা বলা হয়েছে। এই কবিতায় বিশ্বাস বলতে বোঝানো হয়েছে যে এই জাদু অশ্ব মরুপথে উট হিসেবে তাকে সাহায্য করবে, সপ্তডিঙ্গা সেজে সিন্ধু জলে তাকে ভাসতে সাহায্য করবে, তেপান্তরে পক্ষীরাজ হিসেবে সাহায্য করবে। অর্থাৎ তার যে নাম বিশ্বাস, আধ্যাত্মিক শক্তির কথা এখানে বোঝানো হয়েছে।
এখান থেকে লং কোশ্চেন এইভাবে দিতে পারে, দিগ্বিজয়েররূপকথা কবিতায় নারীর জয়লাভের যে প্রেরণা সেখানে কিভাবে ব্যক্ত করা হয়েছে তুমি আলোচনা করো। অ্যাকচুয়ালি এখানে যে কাহিনীটা রয়েছে এখানে কিন্তু নারীর যে জয়লাভ, নারী শক্তির কথা সেখানে কিন্তু বোঝানো হয়েছে। দিগ্বিজয়েররূপকথা কবিতায় নারীর জয়লাভের যে প্রেরণা সেই জায়গাটা তোমাকে কিন্তু বিশদে লিখতে হবে। কিভাবে তিনি মনোবল বাড়িয়ে আমাদের সাফল্য পেতে হবে, আমাদেরকে শক্তি, মনোবল, ভালোবাসা এইগুলোকে কাজে লাগিয়ে জয়লাভ করতে হবে, সেগুলোই কিন্তু ডিটেলসে বোঝানো হয়েছে। এই জায়গাগুলো তোমাকে লিখতে হবে। অর্থাৎ নারীর আত্মবিশ্বাস এবং আত্মপ্রত্যয় এই জায়গাটা বোঝাতে হবে। সমাজে প্রতিকূলতাকে অতিক্রম করার যে চিত্র, লিঙ্গ বৈষম্য, তারপরে হচ্ছে সামাজিক অনাচার, কুসংস্কার, এই প্রতিবন্ধকতা সেগুলোকে এড়িয়ে যেতে হবে, সেইগুলো জাস্ট এই কবিতায় বোঝানো হয়েছে। নারীর চেতনা, মুক্তির আকাঙ্ক্ষা এই জায়গাগুলো বোঝাতে হবে। নারীর জয়লাভে সাহিত্যের যে ভূমিকা সেইটুকু কিন্তু এই গল্পে বলা হয়েছে। অর্থাৎ নারীর জয়লাভে যে সেটা একটা গল্প নয়, সেটা যে সামাজিক বার্তা বহন, সেইটুকু জাস্ট তোমাকে লিখতে হবে। এখানে এই কবিতাটিতে যা কিছু রয়েছে মূলত এই একটি কোশ্চেনের ওপর নির্ভর করে অনেক রকমের কোশ্চেন দিতে পারে, কিন্তু কোশ্চেনের প্রত্যেকটি অ্যান্সার প্রায় একই রকমেরই হবে, কারণ এটা রূপকথা বা রূপক ধর্মী এক ধরনের কবিতা। এই জায়গায় মেন কাহিনী তুমি যদি বুঝে নাও সহজেই অ্যান্সার করতে পারবে। আমি কিছু এমসিকিউ কোশ্চেন এবং এই লং কোশ্চেনটি আমি এই কবিতা থেকে দেখে রাখতে বললাম, এই জায়গাগুলো থেকে কোশ্চেন পরীক্ষায় আসবে। তোমরা যারা ক্লাসটি মনোযোগ সহকারে দেখলে একটি করে লাইক করবে এবং ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।